আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বিএনপি নেতার কটূক্তির প্রতিবাদে মুক্তিযোদ্ধাদের কঠোর আন্দোলনের হুমকি। আরও জানবেন, খালেদা জিয়াকে প্রথম নারী মুক্তিযোদ্ধা বললে ফ্যাসিস্টরা রেগে যায়, মির্জা ফখরুল। এরপরে জানবেন ইসরায়েলি আগ্রাসনে হুমকির মুখে লেবাননের ঐতিহাসিক স্থাপনা। সেই সাথে জানাব ঢাবির জিয়া হলের নাম বীর মুক্তিযোদ্ধা করার দাবি। সংবাদ শেষে থাকবে রুশ জ্বালানি খাতের উপর মার্কিন প্রশাসনের নতুন নিষেধাজ্ঞা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। দুই মুক্তিযোদ্ধাকে নিয়ে কটূক্তি ও সাদা দাড়ি নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগ তুলে ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরীর বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুমকি দিয়েছেন মুক্তিযোদ্ধারা। বৃহস্পতিবার ৯ জানুয়ারি সন্ধ্যায় চট্টগ্রাম প্রেসক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ হুমকি দেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা মুহম্মদ আবুল বশর মাস্টার বলেন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী গত ৩০ ডিসেম্বর ফটিকছড়ি উপজেলায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে বীর মুক্তিযোদ্ধা মাস্টার মাহবুবুল আলম চৌধুরী এবং বীর মুক্তিযোদ্ধা বজল আহমদকে নিয়ে চরম বিষোদ্গার ও কটূক্তি করেছেন। তিনি মুক্তিযোদ্ধাদের সাদা দাড়ি নিয়েও কটূক্তি করার ধৃষ্টতা দেখিয়েছেন, যা ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত। তিনি বলেন, গত ২৮ ডিসেম্বর জনাব জহির আজম পাইন্দং ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কমিটি গঠন করেন। সেখানে ইউনিয়ন বিএনপির আহ্বায়কসহ বিএনপি নেতাদেরও দাওয়াত দেয়া হয়নি। সম্মেলনের নামে জহির আজম এর একটি পকেট কমিটি গঠন করেন। এই পকেট কমিটির প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করায় জহির আজম একটি পাল্টা সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি মুক্তিযোদ্ধা জনাব মাহবুবুল আলম চৌধুরী ও বীর মুক্তিযোদ্ধা জনাব বজল আহমদসহ বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে চরম কটূক্তি করেন, যার নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। তার একটুক্তি দেশের সকল মুক্তিযোদ্ধাদের অপমান করার শামিল। তিনি আরও বলেন, আমরা অবিলম্বে তাকে বিএনপি থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। একই সাথে জহির আজমের প্রতি আহ্বান জানাই তিনি যেন অবিলম্বে তার বক্তব্য প্রত্যাহার করে মুক্তিযোদ্ধাদের নিকট ক্ষমা প্রার্থনা করেন। অন্যথায় মুক্তিযোদ্ধারা মানববন্ধন, সমাবেশ, অনশনসহ কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। এ বিষয়ে জানতে ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরীকে ফোন করা হলে কোনো সাড়া পাওয়া যায়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি যখন বেগম খালেদা জিয়াকে প্রথম নারী মুক্তিযোদ্ধা বলি, তখন ফ্যাসিস্টরা আমার উপর রেগে যায়, খুব বাজে কথাবার্তা বলে, কিন্তু এটাই সত্য। বিএনপির মহাসচিব বলেন, ১৯৭১ সালে জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন, সেই মুহূর্তে বেগম খালেদা জিয়া চট্টগ্রাম ক্যান্টনমেন্টে দুই বাচ্চা নিয়ে একা ছিলেন। ওই সময় সৈনিকেরা তার কাছে এসে বলেছিল, আমাদের কমান্ডার তো এখন নেই।
তারা, পাকিস্তানিরা, আমাদের বলছে অস্ত্র সমর্পণ করতে। আমরা এখন কি করব? তখন তিনি, খালেদা জিয়া, বলেছেন, তোমাদের কমান্ডার ফিরে না আসা পর্যন্ত একটা অস্ত্র সমর্পণ করবে না, কিন্তু দুঃখজনকভাবে এটাকে কেউ মূল্যায়ন করতে চায় না। আজ বৃহস্পতিবার ৯ জানুয়ারি দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে রাজবন্দির জবানবন্দি শীর্ষক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল একথা বলেন। খালেদা জিয়া মুক্তিযোদ্ধা না হলে হাসানুল হক ইনু, আমির হোসেন আমুরা কিভাবে মুক্তিযোদ্ধা, এমন প্রশ্ন তুলে মির্জা ফখরুল বলেন, তারপর জিয়াউর রহমান যখন বিদ্রোহ করে কালুরঘাট থেকে বেরিয়ে গেছেন, তখন তিনি একা দুই পুত্রসন্তানকে দুই হাতে ধরে বোরকা পরে বেরিয়েছেন ঢাকার উদ্দেশ্যে। এই লড়াই সংগ্রামকে গুরুত্ব দেব না, মূল্যায়ন করব না। এসে তিনি ঢাকাতে গ্রেপ্তার হয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে। দীর্ঘ ৯ মাস কারাগারে ছিলেন এবং ১৬ ডিসেম্বর তিনি মুক্ত হয়েছিলেন। এটা হচ্ছে বাস্তবতা। তিনি যদি মুক্তিযোদ্ধা না হবেন, মুক্তিযোদ্ধা হাসানুল হক ইনু, আমির হোসেন আমু, যারা ৮ নম্বর থিয়েটার রোডে বসে বসে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে।
ইসরায়েলি আগ্রাসনে হুমকির মুখে লেবাননের ঐতিহাসিক স্থাপনা। প্রত্নতাত্ত্বিক আশঙ্কা করছেন, দক্ষিণ লেবাননে সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলায় দেশটির প্রাচীন প্রত্নতাত্ত্বিক ইতিহাসকে ঝুঁকির মধ্যে ফেলছে। রোমান এবং ফিনিশিয়ান যুগের ধ্বংসাবশেষসহ ঐতিহাসিক স্থানগুলোর কাছাকাছি এলাকাগুলোতে হামলা চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে অক্টোবরে ইসরায়েলি হামলায় প্রাচীন দক্ষিণাঞ্চলীয় শহর বালবেকের ঐতিহাসিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, চলমান বোমাবর্ষণ গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিককে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস করতে পারে, যেসব স্থাপনার অস্তিত্ব হাজার হাজার বছরের। সবচেয়ে ঝুঁকির মধ্যে রয়েছে প্রাচীন শহর টায়ার। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য, যেখানে মন্দির, থিয়েটার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাঠামোর অবশিষ্টাংশ রয়েছে। প্রত্নতাত্ত্বিকরা বলেছেন, সহিংসতার মধ্যে লেবাননের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার জন্য বৃহত্তর প্রচেষ্টা জোরদার করতে হবে। এই স্থাপগুলো এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাসের অংশ। অচিরেই এই সংঘর্ষ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তারা এই অপূরণীয় সম্পদের আরও ক্ষতি রোধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বিবিসির কাছে দাবি করেছে, তারা শুধুমাত্র হিজবুল্লাহর সামরিক স্থাপনাকে লক্ষ্য করে। কিন্তু সাম্প্রতিক হামলার লক্ষ্যবস্তু বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, ইসরায়েল এমন সব জায়গায় হামলা চালাচ্ছে যেখানে প্রায় ২৫০০ বছর আগে ফিনিশিয়ান সাম্রাজ্যের একটি প্রধান বন্দর টায়ার ও বালবেকে মন্দির এবং রোমান সাম্রাজ্যের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থাপনা রয়েছে। বিবিসি বলছে, ইসরায়েলি হামলায় টায়ার এবং পূর্বাঞ্চলীয় শহর বালবেকের রোমান স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কোনো প্রমাণ নেই। কিন্তু লেবাননের প্রত্নতাত্ত্বিকরা শঙ্কিত, চলমান যুদ্ধ সহস্রাব্দের পুরানো ধ্বংসাবশেষ যেখানে রয়েছে তার কাছাকাছি চলে এসেছে, যা ইউনেস্কোর কাছে মানবতার জন্য অসামান্য মূল্য হিসাবে স্বীকৃত।
স্থানীয় প্রত্নতাত্ত্বিক জোয়ান ফারচাক বাজ্জালি বলেছেন, বালবেকের পরিস্থিতি টায়ারের চেয়েও খারাপ ছিল, কারণ মন্দিরগুলো লক্ষ্য করা হয়েছে এমন এলাকার মধ্যে অবস্থিত এবং আইডিএফ মন্দিরগুলো কোনো ছাড় দেয়া হয়নি। তিনি বলেছেন, বালবেকে কোনো হিজবুল্লাহর কোনো সামরিক অবস্থান নেই। কিন্তু কেউ জানে না ইসরায়েলের এসব হামলার পেছনে অজুহাত বা বার্তা কি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের নাম পরিবর্তন করে বীর মুক্তিযোদ্ধা হল নামকরণের দাবি জানানো হয়েছে। রোববার ঢাবির রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ থেকে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ এ দাবি জানায়। মুক্তিযুদ্ধ মঞ্চের কেন্দ্রীয় কমিটির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন। সংগঠনের সাধারণ সম্পাদক আল মামুনের সঞ্চালনায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সনেট মাহমুদ প্রমুখ বক্তব্য দেন। শামসুদ্দিন চৌধুরী মানিক বলেন, আমরা দীর্ঘদিন ধরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মূল হোতা, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসকারী জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের খেতাব বাতিলসহ মরণোত্তর বিচারের দাবি করে আসছি। তিনি বলেন, জিয়াউর রহমান কখনোই মুক্তিযোদ্ধা ছিলেন না, একজন রাজাকার ও পাকিস্তানি চোর ছিলেন। আল মামুন বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতকারী জিয়ার মুক্তিযুদ্ধের খেতাব বাতিলের সুপারিশ দ্রুত বাস্তবায়ন করার মাধ্যমে ৩০ লাখ শহীদের রক্ত ও ২ লাখ মাবোনের সম্ভ্রম হারানোর ঋণ কিছুটা হলেও শোধ করতে পারবে বাংলাদেশ। মুক্তিযুদ্ধ মঞ্চের দাবিগুলোর মধ্যে রয়েছে সামরিক শাসক জিয়াউর রহমান সহ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মদতদাতাদের খেতাব বাতিল করতে হবে, মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্মিত জিয়া হলের নাম পরিবর্তন করে বীর মুক্তিযোদ্ধা হল নামকরণ করতে হবে এবং একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিশন গঠন করে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত বাকি মূল কুশীলবদের নাম জাতির সামনে প্রকাশ করতে হবে। কুশীলবদের খেতাব বাতিল করাসহ বিচারের আওতায় আনতে হবে।
রাশিয়ার জ্বালানি খাত এবং এর তেলের ট্যাঙ্কারগুলোর উপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, যা ইউক্রেনে মস্কোর যুদ্ধের প্রতিক্রিয়ায় রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করার জন্য বাইডেন প্রশাসনের চূড়ান্ত প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। শুক্রবার ১০ জানুয়ারি নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। এতে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন রাশিয়ার জ্বালানি খাতের উপর নিষেধাজ্ঞা আরোপে সতর্ক ছিলেন, কারণ এর রপ্তানি বন্ধ করলে বিশ্বব্যাপী গ্যাসোলিনের দাম বেড়ে যেতে পারে। তবে মার্কিন কর্মকর্তারা বলেছেন, বিশ্বজুড়ে তেলের সরবরাহ বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি কমায় রাশিয়ার তেল শিল্পের উপর আরও চাপ প্রয়োগের সুযোগ সৃষ্টি হয়েছে। বর্তমান ইউক্রেন যুদ্ধ চতুর্থ বছরে প্রবেশ করছে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পর থেকে যুক্তরাষ্ট্র, ইউরোপসহ পশ্চিমের দেশগুলো রাশিয়ার উপর কয়েকশো বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করে। এসব নিষেধাজ্ঞার ধাক্কায় প্রাথমিকভাবে রাশিয়ার কিছুটা ক্ষতি হলেও পরবর্তীকালে তারা অনেকটা সামলে নেয়। পশ্চিমা মিত্রদের সমন্বিত প্রচেষ্টা সত্ত্বেও রাশিয়ার অর্থনীতি পতন এড়িয়ে গেছে।
যা অনেক সমালোচক পূর্বাভাস দিয়েছিলেন। নতুন এই নিষেধাজ্ঞায় মার্কিন মিত্ররা কতটুকু লাভবান হবে তা স্পষ্ট নয়। আর বাইডেন প্রশাসন এই পদক্ষেপগুলো ট্রাম্প প্রশাসনের উপর নিষেধাজ্ঞা বাস্তবায়নের দায়ভার চাপাবে। বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা বলেছেন, তারা আশা করছেন এই পদক্ষেপগুলো পরবর্তী প্রশাসনকে রাশিয়ার সাথে যুদ্ধের অবসান নিয়ে আলোচনার জন্য অতিরিক্ত কূটনৈতিক ফায়দা দেবে। ট্রেজারি সচিব জ্যানেট এল. ইয়েলেন এক বিবৃতিতে বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার নির্মম এবং অবৈধ যুদ্ধের জন্য অর্থায়নের প্রধান উৎসের বিরুদ্ধে ব্যাপক পদক্ষেপ নিচ্ছে। আজকের শুক্রবার নিষেধাজ্ঞার মাধ্যমে আমরা রাশিয়ার তেলের বাণিজ্যের সাথে সম্পর্কিত ঝুঁকি বাড়াচ্ছি, যার মধ্যে রয়েছে শিপিং এবং আর্থিক সহায়তা যা রাশিয়ার তেল রপ্তানির সাথে সম্পর্কযুক্ত। এই নিষেধাজ্ঞার আওতায় সংশ্লিষ্ট সংস্থাগুলোকে আগামী ১২ মার্চ পর্যন্ত তাদের জ্বালানি সংশ্লিষ্ট লেনদেন শেষ করার সময়সীমা দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, নিষেধাজ্ঞার ঘোষণার আগে শুক্রবার বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যায়। কারণ নতুন নিষেধাজ্ঞা, মার্কিন যুক্তরাষ্ট্রের চরম আবহাওয়া এবং ক্যালিফোর্নিয়ার দাবানল বৈশ্বিক জ্বালানি সরবরাহকে সীমিত করতে পারে বলে উদ্বেগ দেখা দিয়েছে।